ভারতীয় মানবিক প্রতিবন্ধী ট্রাস্টের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের বেতকুণ্ডু অঞ্চলের দাঙ্গা মোড়ে রাখিবন্ধন উৎসব পালিত হল মহাসমারোহে। রাখিবন্ধন উৎসব শুধু ভাইয়ের হাতে বোনের রাখি পরিয়ে দেওয়া নয়, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় এই রাখি বেঁধে দেওয়া হয়। তাই বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রাখিবন্ধনকে হাতিয়ার করে হিন্দু ও মুসলিমদের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন তৈরি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই ঐতিহ্য বজায় রেখে আজ ভারতীয় মানবিক প্রতিবন্ধী ট্রাস্টের উদ্যোগে মহিষাদলের পূর্ণভূমি বেতকুণ্ডুতে পথ চলতি মানুষ, সাইকেল, টোটো, অটো ও স্থানীয় দোকানদারদের এবং মহিষাদলের পুলিশ কর্মীদের রাখি পরিয়ে রাখিবন্ধন উৎসব পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহিষাদল থানার এএসআই দেবনাথ হালদার, মহিষাদলের জেলা পরিষদের সদস্য পূর্ণেন্দু মাঝি, ট্রাস্টের সভাপতি সুব্রত বেড়া, সম্পাদিকা অষ্টমী বাগবেড়া, সহসভাপতি গণেশ বর্মন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আজকের এই কর্মসূচিতে উপস্থিত হয়ে দুপুর 12টা নাগাদ মহিষাদল থানার এএসআই দেবনাথ হালদার কি বললেন শুনুন।
ও শুভেচ্ছা। আজকে এই রাখি বন্ধন উৎসব আমাদের জাত পাত শেষে আমরা সবাই একত্রিত হয়ে সবাই সবাইকে ভালোবেসে আমাদের এই জীবনের পথ চলা, আজকে এই পথ চলাটা আমরা আরও সুন্দরভাবে এগিয়ে নিতে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
উৎসব, মহান উৎসব, এই রাখি বন্ধন উৎসব আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর করে গিয়েছিলেন মৈত্রীর বন্ধনে। আজকে জাতপাত নির্বিশেষে সবাইকে আমরা রাখি পরাবো। এই রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মধ্যে যে একটা, এই কি কারণে আজকে রাখি বন্ধন উৎসব হয়েছিল সেটা হয়তো সবাই জানেন, সেটা সেই দীর্ঘায়ু সেটা করতে গেলে অনেক সময় লাগবে। আজকের ভারতীয় মানবিক প্রতিবন্ধী ট্রাস্টের পক্ষ থেকে যে একটা মহান আয়োজন করেছেন, এটা সত্যি ভালো লেগেছে। এনাদের এটা প্রথম বছর, এটাকে আমি দীর্ঘায়ু কামনা করি যে আরো দীর্ঘদিন এইভাবে প্রত্যেকটা মানুষকে আন্তরিকতার সহিত রাখি বন্ধন উৎসবকে আরো বড় করতে হবে। সবাইকে, সমাজের প্রত্যেকটা মানুষকে আজকের দিনে আগত নির্বিশেষে দ্বন্দ্ব ক্রোধ সব ভুলে গিয়ে জাতপাত নির্বিশেষে সবাইকে আমরা একটা রাখি পরিয়ে আন্তরিকতার বন্ধনে গড়ে তুলব, সমাজকে একটা সুষ্ঠু সমাজ গড়ে তুলব, সমাজকে একটা ভালো চিন্তা ভাবনা করে তুলব এই রাখি বন্ধন উৎসবের মাধ্যম থেকে। সবাইকে আমার পক্ষ থেকে, গেঁওখালির বিডিওসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের এই যে রাখি বন্ধন উৎসব, এই উৎসবকে আরো দীর্ঘায়িত করতে হবে। সবাইকে সম্মান জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি দু একটি কথা বলে শেষ করছি। নমস্কার।